فأبين أن يحملنها। পাহাড়ও বলে দিল, রব্বুল আলামিন, আমার পক্ষে আপনার এই কোরআনুল কারীমকে বহন করা সম্ভব হবে না। রব্বুল আলামিন, আপনার কোরআন এত ভারী, এত ভারী, এত ওজনী, এত দামি, আমি আসমানের পক্ষে আপনার কোরআনুল কারীমকে বহন করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা জমিনকে বলে দিলেন, ও জমিন, আমার কোরআনুল কারীমকে আমি তোমার কাছে আমানত রাখতে চাই। জমিন বলে দিল, রব্বুল আলামিন, না, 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 যে আসমান তোমার কালামুল্লাহ শরীফকে বহন করতে রাজি হয় নাই, আমি জমিন তোমার কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীমকে বহন করতে পারবো না। তোমার কালামুল্লাহ শরীফ এত দামি, এত দামি, এত ভারী, এত ভারী, আমার পক্ষে সম্ভব হবে না। আল্লাহ তাআলা পাহাড়কে বলেছিল, ও পাহাড়, আমি আমার কোরআনুল কারীমটাকে তোমার কাছে আমি রাখতে চাই, তোমার কাছে আমানত দিতে চাই। পাহাড় বলে দিল, রব্বুল আলামিন, না, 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 আমি পাহাড় তোমার কোরআনকে বহন করতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আমি যদি আমার এই কোরআনুল কারীমটাকে পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে অবশ্যই আপনি দেখতে পাইতেন। আল্লাহ তাআলা তাকিদ লাগিয়ে বলেছেন, অবশ্যই, অবশ্যই আপনি দেখতে পাইতেন। এত বড় উঁচু পাহাড়, এত শক্তিশালী পাহাড়, আমার কোরআনের ভয়ে, আমার কোরআনের ভারে এই পাহাড়টা পর্যন্ত নিষ্পেষিত হয়ে যাইত। আল্লাহ তাআলার কোরআন এত দামি, এত ভারী। وحملها الإنسان। ও মুসলমান ইমানদার, ও পর্দার আড়ালের মা, একটু ভালো করে চিন্তা করে শুনেন। আমরা দুর্বল মানুষ, একটা মশার কামড় পর্যন্ত সহ্য করতে পারি না।
পৃথিবীর যেই সূর্যটা আছে, 9 কোটি 13 লক্ষ মাইল দূর থেকে জমিনের মধ্যে এই সূর্য তাপ দেয়। আবার এই সূর্যটা উল্টা পিঠে দুনিয়ার মধ্যে তাপ দিতেছে। তারপরেও আমরা মানুষ এত দুর্বল প্রাণী, এত দুর্বল জানোয়ার, আমরা মানুষ ওই সূর্যের তাপটাকেও সহ্য করতে পারি না। আহারে ও মুসলমান ইমানদার, সামান্য একটু যদি রৌদ্রের তাপ বেশি হয়, আমরা দৌড়িয়ে পাখার তলে গিয়ে বসি, দৌড়িয়ে গিয়ে আমরা এসির নিচে বসি। কিন্তু মানুষ এত দুর্বল প্রাণী, একটা পিঁপড়ার কামড় পর্যন্ত সহ্য করতে পারে না। ওই মানুষ আল্লাহ তাআলার এই কোরআনুল কারীম 30 পারা কোরআনটাকে বহন করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। মানুষ দুর্বল হওয়ার পরেও এই কোরআনকে বহন করে ফেলেছে। কি করছে? কোরআনকে গছে নিয়েছে। তারপরে আল্লাহ তাআলা বলেন, إنه كان ظلوما جهولا। নিঃসন্দেহ এই মানুষ জালেম এবং জাহেল, অজ্ঞ, মূর্খ। মানুষ জালেম, মানুষ জাহেল। কে বলে? আল্লাহ বলে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর, কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা পাহাড়ের উপরে রাখতে চেয়েছিল, পাহাড় বহন করে নাই। আসমানের কাছে রাখতে চেয়েছিল, আসমান বহন করে নাই। জমিনের কাছে রাখতে চেয়েছিল, জমিন বহন করে নাই। কিন্তু মানুষ এত দুর্বল হওয়ার পরেও মানুষ বহন করে ফেলেছে। তারপরেও আল্লাহ তাআলা মানুষকে জালেম কেন বলল, জাহেল কেন বলল? প্রশ্ন আছে না নাই? ও মুসলমান ইমানদার, এই কথাটা বুঝতে হলে একটা কথা বুঝতে হবে আগে। আপনি যখন একটা দোকানের মধ্যে আপনার জন্য একটা দোকানদারি করার জন্য একটা কর্মচারী রাখেন, আর এই কর্মচারীকে আপনি বলে দেন, তোমার এত ঘন্টা ডিউটি, এত টাকা বেতন। কর্মচারী আপনার কাজ ফেলে যদি কর্মচারী বেতনের আশা করে, কর্মচারী আপনার কাজ ফেলে দিয়ে কর্মচারী ওভার টাইমের আশা করে, কাজ ঠিকঠাক মতো কর্মচারী ডিউটি আদায় করে না, ডিউটি ঠিকভাবে আদায় না কইরা আপনার থেকে এক মাসের বেতন আদায় করতে চায়। ও মুসলমান ইমানদার, বুঝে থাকলে বলেন, আপনি এই কর্মচারীকে বুদ্ধিমান বলবেন না জাহেল, মূর্খ, জালেম বলবেন? কি বলবেন? জালেম না? আপনি তাকে নির্ধারণ করেছেন এক মাসে 15,000 টাকা বেতন দেব, তবে এক মাস তুমি সকাল 9টা থেকে রাতের 9টা পর্যন্ত আমার দোকানে ডিউটি করতে হবে। এখন ডিউটি না করে সে বাহিরে বাহিরে ঘুরে অথবা বাহিরে বাহিরে ওভার টাইমের কাজ তালাশ করে, আর মাস শেষে আইসা আপনার কাছে বলে, "আমার মাসিক বেতনটা দিয়ে দেন।" বলেন, এই লোকটাকে আপনি জাহেল, মূর্খ, জালেম বলবেন না? তার থেকে বড় জালেম আর কে হতে পারে যে আপনার কাজ না করে সে তার পাওনা আদায় করার জন্য আসে? ও মুসলমান ইমানদার, এবারে কথা বুঝে থাকলে আল্লাহ তাআলা যে বলেছে, "ইন্নাহু কানা যালুমান জাহুলা।" নিঃসন্দেহ মানুষ জালেম এবং জাহেল। এজন্য বলেছে, আল্লাহ তাআলা এত দয়া করে, এত এহসান করে বান্দা বানাইলো, আল্লাহ তাআলা এত মায়া করে, দয়া করে মানুষকে বানাইলো। মানুষ কোনোদিন আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে নাই, রব্বুল আলামিন, তুমি আমাকে মানুষ বানাইয়া দুনিয়ার মধ্যে প্রেরণ করো, কিন্তু আমার আল্লাহ তাআলা তোমাকে দয়া করিয়া, মায়া করিয়া, আদর করিয়া আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে বনি আদম বানাইছে। শুধু বনি আদম না, আল্লাহ তাআলা তোমাকে আশরাফুল মাখলুকাত বানাইয়া দুনিয়াতে প্রেরণ করেছে। আল্লাহ তাআলা তোমাকে বানাইয়া এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, এত আনন্দ করেছে, এত আনন্দ করেছে। আল্লাহ তাআলা আসমান বানাইয়া আসমানের দিকে তাকাইলো, আল্লাহ তাআলা জমিন বানাইয়া জমিনের দিকে তাকাইলো, আল্লাহ তাআলা সাগর বানাইয়া সাগরের দিকে তাকাইলো, পাহাড় বানাইয়া পাহাড়ের দিকে তাকাইলো, আল্লাহ তাআলা জান্নাত বানাইয়া, জাহান্নাম বানাইয়া, সব কিছু বানাইয়া, আল্লাহ তাআলা আরশ আজিম বানাইয়া, কুরসি বানাইয়া, লৌহ বানাইয়া সবগুলোর দিকে তাকাইলো। কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, আমি এত কিছুর দিকে বানাইলাম, আমি নিজে এত কিছুর দিকে তাকাইলাম, কিন্তু আমার কলিজার মধ্যে ঠান্ডা লাগে নাই, আমার কলিজার মধ্যে মায়া লাগে নাই। ও বনি আদম, ও বনি আদম, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এত মায়া করে বানাইলাম, এত আদর করে বানাইলাম, তোমাদের দিকে তাকানোর পরে আমি যত মায়া লাগছে আমার অন্তরে, তোমাদের দিকে তাকানোর পরে আমার কলিজার মধ্যে যত মায়া লাগছে, যত আদর লাগছে, যত মহব্বত আর ভালোবাসা লাগছে, আমি পৃথিবীর সব মাখলুকাতের দিকে তাকাইয়া এত মজা, এত আদর, এত মায়া নিতে পারি নাই। ও মুসলমান ইমানদার, বুঝে থাকলে বলুন তো, যে আল্লাহ তাআলা আপনাকে এত আদর করে বানাইলো, আর ওই আল্লাহ তাআলা আপনার উপরে কোরআনুল কারীমটাকে নাজিল করলো, আপনি নিজে চেয়ে নিলেন। এবার যদি আপনার আল্লাহ তাআলার এই কোরআনুল কারীমের মধ্যে যে বিধানগুলো রয়েছে, কোরআনুল কারীমের মধ্যে সুদ না খাওয়ার কথা আছে না নাই? কোরআনুল কারীমের মধ্যে সুদ থেকে বিরত থাকার জন্য বলেছে কি বলে নাই? কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা আছে না নাই? ও মুসলমান ইমানদার, কোরআনুল কারীমের মধ্যে যাকাত দেওয়ার কথা আছে না নাই? কোরআনুল কারীমের মধ্যে হজ করার কথা আছে না নাই? সব কিছু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছে। কিন্তু বনি আদম, বনি আদম এমন এক জাতি, বনি আদম এমন এক জাতি, কিন্তু বনি আদম কোরআনুল কারীমটাকে পাওয়ার পরেও, আল্লাহ তাআলার বিধানগুলা মেনে নেওয়ার পরেও বনি আদম আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে রাজি না। বলে কি, হুজুর, ওয়াজ শুনতে রাজি, ওয়াজ শুনতে ভালো লাগে, কানের মধ্যে সুন্দর লাগে, মধুর মতো লাগে। ও হুজুর, আপনার ওয়াজ কলিজার মধ্যে গিয়ে লাগে, চোখ দিয়ে পানি বাহির হয়, কিন্তু নামাজের কথা বললে সুদ থেকে বিরত থাকতে পারবো না, জিনার থেকে বিরত থাকতে বললে জিনা থেকে বিরত থাকতে পারবো না। ও মুসলমান, লাগে না। যুবক ভাইরা পরকীয়ার মধ্যে ব্যস্ত, পরকীয়ার মধ্যে লিপ্ত, পরকীয়া ছাড়তে পারে না। ও মুসলমান ইমানদার, এবার বুঝে থাকলে বলুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছে, ইন্নাহু কানা যালুমান জাহুলা। কিন্তু মানুষ জালেম এবং জাহেল যে আল্লাহ বলেছে, নিঃসন্দেহ মানুষ জালেম এবং জাহেল। এটা এই জন্যই বলে নাই, নামাজ পড়তে রাজি না, রোজা রাখতে রাজি না, পর্দা করতে রাজি না, হালাল খাইতে রাজি না, সুদ ছাড়তে রাজি না, খুন খারাপি ছাড়তে রাজি না, গীবত শেকায়েত ছাড়তে রাজি না, মিথ্যা বলা ছাড়তে রাজি না, তোহমত দেওয়া ছাড়তে রাজি না। কিন্তু মানুষ ঠিক না বেঠিক? হ্যাঁ? মুসলমান ইমানদার, তাহলে কোরআনুল কারীম এত দামি এক কিতাব, এত দামি এক কিতাব, এত দামি এক কোরআন। আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহ। এটা এমন এক কিতাব যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। ও মুসলমান ইমানদার।